আমরা যখন আমাদের income tax রিটার্ন তৈরি করি তখন আমাদের একটা স্টেটমেন্ট বা বিবরণী তৈরি করতে হয়, সেটা হচ্ছে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট বা পরিসম্পদ ও দায় বিবরণী। সো এই স্টেটমেন্ট বা বিবরণীটা হচ্ছে মূলত income tax রিটার্নের একটা পার্ট। সো আমরা যখন income tax রিটার্ন তৈরি করি তখন এটা সম্পর্কে আমাদের একটা কনফিউশন চলে আসে যে এটা আসলে আদৌ আমাকে ফিল আপ করতে হবে কিনা বা আমার দরকার আছে কিনা, এক্স্যাক্টলি ল আসলে এই জায়গাটাতে কি বলে, কাদেরকে ফিল আপ করতে হবে, কখন ফিল আপ করতে হবে, কোন কোন ইনফরমেশন দেওয়া লাগবে। সো এই ডিটেলস নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে। সো আজকের ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট কাদেরকে ফিল আপ করতে হবে, এটা নিয়ে ডিটেলস আমরা কথা বলবো অর্থ আইন দুই হাজার চব্বিশের আলোকে। চলুন শুরু করি। অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট সম্পর্কে ডিটেলস জানার জন্য আপনাকে আয়কর আইনের ধারা একশো সাতষট্টি পড়তে হবে। ওই একশো সাতষট্টি ধারাটি মূলত বলা আছে কাকে দিতে হবে, কখন দিতে হবে, সব কিছুই বলা আছে। সো আপনি এই ধারাটা পড়লেই হয়ে যাবে। ধারা একশো সাতষট্টি আপনি আমার ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। Income tax যে পেজটা আছে সেখানে ক্লিক করার পরে এরকম যখন আসবে তখন আপনি আয়কর আইনে ক্লিক করবেন, আয়কর আইনটা ওপেন হবে। আমরা দশটা সেকশন শো করা আছে, আমরা একশোটা দেখাচ্ছি, একশোটা, দেন আমরা এখান থেকে একশো থেকে দুইশো এবং এই যে একশো সাতষট্টি পরিসম্পদ দায়ের বিবরণী, আমরা এখানে ক্লিক করলে একশো সাতষট্টি সেকশনটা ওপেন হবে। সো আমাদের আজকের আলোচনা মূলত এই একশো সাতষট্টি সেকশন নিয়েই। সো পরিসম্পদ এবং দায়ের বিবরণীটা কি আসলে? এটা হচ্ছে আসলে দেখেন, পরিসম্পদ ও দায়ের বিবরণী হলো একটা ফর্ম যা কোনো আয় বর্ষের শেষ তারিখে, দেখেন আয় বর্ষের একদম শেষ তারিখে, আমাদের আয় বর্ষ হয় সাধারণত বাংলাদেশে আয় বর্ষ হচ্ছে জুলাই টু জুন, হ্যাঁ, সো আয় বর্ষের শেষ তারিখে মানে তিরিশে জুন, কোনো একটা সালের তিরিশে জুনে একজন স্বাভাবিক ব্যক্তি করদাতার কী কী পরিসম্পদ এবং দায় আছে তার একটা তালিকা হচ্ছে আপনাকে income tax রিটার্নের সাথে নির্দিষ্ট ফর্মে ফিল আপ করতে হয়। এটাই হচ্ছে সম্পদ এবং দায়ের বিবরণী। তার মানে এই সম্পদ এবং দায়ের বিবরণীটা একটা নির্দিষ্ট তারিখে হয় এবং এটা শুধুমাত্র ব্যক্তি শ্রেণীর করদাতাদের জন্য প্রযোজ্য। এখন এই নির্দিষ্ট তারিখে বা একদম শেষ তারিখে কেন বলতেছি, ধরেন যে আপনি তিরিশে জুনের পরে কোনো অ্যাসেট কিনলেন, সে তাহলে দেখা যাচ্ছে যে কি আপনি তিরিশে জুনের পরে যদি যে অ্যাসেটটা কিনতেছেন সেটা কিন্তু তিরিশে জুনের জন্য আপনি যে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট দেখাবেন সেখানে এই তিরিশে জুনের পরে ক্রয়কৃত অ্যাসেটটা কিন্তু আনবেন না। একই রকমভাবে সে আপনার একটা অ্যাসেট আছে সেটা আপনি তিরিশে জুনের আগে বিক্রি করে ফেলেছেন, তাহলে ওই অ্যাসেটটা কিন্তু আপনার আসবে না। তার মানে এটা হচ্ছে অ্যাজ অন ডেটের তিরিশে জুন তারিখে আপনার কি কি সম্পদ আছে এবং কি কি দায় আছে, এইটার ডিটেলসই হচ্ছে মূলত পরিসম্পদ এবং দায়ের বিবরণী।
আর পরিসম্পদ এবং দায়ের বিবরণীকে আবার IT ten B বলা হয়, কারণ এই ফর্মের উপরে IT ten B লেখা আছে। এটাকে আবার অনেকে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট নামেও ডাকে বা বলা হয়। আবার কিছু কিছু দেশে এটাকে Wealth statement ও বলা হয়, অর্থাৎ আপনার কী কী ওয়েলথ আছে, কী কী সম্পদ আছে সেটা এখান থেকে দেখা যায়। সো এখন আমি যদি বলি আসলে এই পরিসম্পদ এবং দায়ের বিবরণীতে আসলে কি কি থাকে। সো পরিসম্পদ এবং দায়ের বিবরণীতে আমরা যেটা দেখেছি, কোনো ব্যক্তির মালিকানাধীন সকল সম্পত্তি, সকল ধরনের সম্পত্তি কিন্তু এখানে থাকবে। সেটা হইতে পারে ভূমি, দালান কোঠা, জমি, অ্যাপার্টমেন্ট বা অন্যান্য যে কোনো বিনিয়োগ বা নগদ অর্থ ইত্যাদি যে কোনো পরিমাণ ডিটেলস কিন্তু থাকবে। একই রকমভাবে তার দায়ের পরিমাণও থাকবে, অর্থাৎ সেটা হইতে পারে তার ঋণ বা যে কোনো ধরনের বন্ধুর থেকে ঋণ নেওয়া বা যে কোনো পিয়ার্স থেকে নেওয়া ইত্যাদি সব ধরনের দায় কিন্তু থাকবে। সো তার মানে সকল ধরনের সম্পদ এবং সকল ধরনের দায় কিন্তু তার কোথায় থাকবে, IT ten B বা অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টের মধ্যে থাকতে হবে। আপনারা অনেকেই একটা ওয়ার্ডের সাথে পরিচিত আছেন, সেটা হচ্ছে অপ্রদর্শিত সম্পদ, হ্যাঁ, বা অবৈধ সম্পদ। এই একটা ব্যক্তির ট্যাক্স রিটার্নে যদি কোনো সম্পদ দেখানো না হয় তাহলে সেটাকে অপ্রদর্শিত বা অবৈধ সম্পদ হিসেবে ধরে নেওয়া হয়। কারণ একটা ব্যক্তির যত ধরনের অ্যাসেটই থাকুক না কেন সেটা অবশ্যই IT ten B এর মধ্যে থাকতে হবে। এটা যদি না থাকে তাহলে সেটা কি হয়ে যাবে, সেটা অবৈধ হয়ে যাবে। একই রকমভাবে আরেকটা জিনিস হচ্ছে এই এই যে অ্যাসেটটা, এটা কি শুধুমাত্র বাংলাদেশের অ্যাসেট না, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে প্রযোজ্য ক্ষেত্রে সকল অ্যাসেটটাই কিন্তু তার IT ten B অর্থাৎ অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা আসতে হবে। আদারওয়াইজ তার ওই সম্পদগুলো অবৈধ সম্পদ হিসেবে বিবেচিত হবে ফর ট্যাক্স পার্সপেক্টিভ, মানে ট্যাক্স পয়েন্ট অফ ভিউ থেকে সেটা অবৈধ সম্পত্তি হিসেবেই বিবেচিত হবে। সো দেখেন এখন IT ten B আসলে ফর্মটা কেমন, চলেন আমরা একটু দেখার চেষ্টা করি এই ফর্মটা দেখতে কেমন। দেখেন এটা হচ্ছে একটা IT ten B form. এটা কেন IT ten B, দেখেন এই জায়গায় লেখা আছে IT ten B, এটা দুই হাজার তেইশ সালের ফর্ম। এবং এখানে দেখেন কাদের জন্য প্রযোজ্য এটা দেয়া আছে। এখানে যদিও চল্লিশ লাখ টাকার একটা সিলিং দেওয়া আছে, যদিও এখন সেটা চল্লিশ লাখ টাকা নাই, এটা দুই হাজার তেইশ সালে প্রথম শুরুর দিকে যেটা ছিল, ফাইন্যান্স অ্যাক্ট দুই হাজার চব্বিশে এটা চল্লিশটাকে পঞ্চাশ করা হয়েছে। আমরা একটু পরে এটা নিয়ে কথা বলবো। এখানে দেখেন শুরুতে অর্জিত তহবিল সমূহ অর্থাৎ আয়সমূহ থাকে, একটা ব্যক্তির যত ধরনের আয় থাকে সেটা এখানে থাকে, এবং তার কি কি সম্পদ ছিল, লাস্ট নিট সম্পদ, হ্যাঁ, তার লাস্ট আয় বর্ষে কী পরিমাণ নিট সম্পদ ছিল সেটা থাকে, তার জীবনযাত্রার ব্যয় কেমন ছিল তার ডিটেলসটা এখানে, অর্থাৎ কেমন বলতে অ্যামাউন্টটা থাকে, এটা থাকে। এবং তার লাস্টে এখানে দেখেন দায় থাকে, অর্থাৎ তার কি পরিমাণ প্রাতিষ্ঠানিক দায় আছে বা অপ্রাতিষ্ঠানিক, হ্যাঁ, ইনফর্মাল দায় আছে বা অন্যান্য দায় আছে সেটা দিতে হয়, ঠিক আছে। দেওয়ার পরে তারপরে আপনার মোট পরিসম্পদ আসলো, ওটা টোটাল পরিসম্পদের একটা ভ্যালু পাবেন পাঁচ এবং ছয় যোগ করার পরে। এখন আসলে কি এই পরিসম্পদগুলোর ডিটেলস দিতে হয়, অর্থাৎ অ্যাসেটের ডিটেলস দিতে হয়। অ্যাসেট ডিটেলস কি, এটাকে দুইটা ভাগ করা হয়েছে, আট একটা ভাগ, আট আটে যেটা বলা আছে বাংলাদেশে অবস্থিত পরিসম্পদ, এরপরে নয় একটা সিরিয়াল দেখবেন সেখানে মূলত বলা আছে বাংলাদেশের বাইরে অবস্থিত পরিসম্পদগুলো বা সম্পদগুলো। এখন বাংলাদেশে অবস্থিত পরিসম্পদ এটা শুরুটা হয়েছে মূলত ব্যবসা যদি থাকে, অর্থাৎ যে করদাতা তার যে IT ten B বা অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট যিনি সাবমিশন করতেছেন তার যদি বিজনেস থাকে, ওই বিজনেসে তার কি পরিসম্পদ এবং দায় আছে সেটা দিয়ে মূলত শুরু হয়। এর পাশাপাশি সে যদি একজন পরিচালক হয়, মানে শেয়ার হোল্ডার ডিরেক্টর হয় কোনো কোম্পানি, সেক্ষেত্রে সেখানে তার কি পরিমাণ ইনভেস্টমেন্ট আছে সেটা এখানে থাকে। অংশীদারি ফার্মের যদি উনি কোনো অংশীদারি ফার্মের পার্টনার হয়ে থাকেন সেক্ষেত্রে তার সমাপনী জেটটা এখানে আসে। এরপরে জমিগুলোতে মূলত দুইটা ভাগে ভাগ করা হয়, একটা অকৃষি আর একটা হচ্ছে কৃষি রিলেটেড জমি। হ্যাঁ, এরপরে এরপর এর বাইরেও কিছু আর্থিক পরিসম্পদের ডিটেলস এখানে দিতে হয়, মানে শেয়ার যদি থাকে, ডিবেঞ্চার থাকে বা সঞ্চয়পত্র থাকে, ঋণ প্রদান, সঞ্চয় আমানত ইত্যাদি ডিটেলস দিতে হয়। এরপরে গাড়ি থাকলে গাড়ির ডিটেলস এখানে দিতে হয়, অলংকার আদি এখানে দিতে হয়, আসবাবপত্র বা ইলেকট্রনিক সামগ্রী ইত্যাদি ডিটেলস এখানে মেনশন করতে হয়। এর পাশাপাশি এখানে দেখেন ব্যাংকে গচ্ছিত অর্থ বা হাতের নগদ বা অন্যান্য কোনো অর্থ থাকলে সেটা এখানে মেনশন করতে হয়। নয় নাম্বার যেটা বললাম, বাংলাদেশের বাইরে অবস্থিত সম্পদ। তাহলে দেখেন এই অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্টটা হচ্ছে একটা ব্যক্তির কত ধরনের অ্যাসেট আছে, সব ধরনের অ্যাসেটই কিন্তু আসবে। এখন দেখেন একটা ব্যক্তির নানান ধরনের অ্যাসেট কিন্তু থাকতে পারে, সবগুলো তো আর এখানে মানে একদম বাই নেম আসবে না, এখানে ক্যাটাগরি দেওয়া আছে, ওই ক্যাটাগরি অনুসারে যার যেটা প্রযোজ্য সে ওই জায়গাটাতে তার টোটালটা দেখাবে। তবে এখানে অবশ্যই মাথায় রাখতে হবে এটা কিন্তু একটা নির্দিষ্ট ডেট, অর্থাৎ তিরিশ জুনে কোনো একটা সালের সূচি যদি চব্বিশ হয় তিরিশে জুন দুই হাজার চব্বিশ ডেটের, যদি পঁচিশ হয় তিরিশে জুন দুই হাজার পঁচিশ ডেটে, অর্থাৎ একটা নির্দিষ্ট দিনে কোনো একটা স্বাভাবিক ব্যক্তি শ্রেণীর করদাতার কোন কোন অ্যাসেট আছে এবং কোন কোন লাইবিলিটিস আছে তার ডিটেলসটা হচ্ছে মূলত সম্পদ এবং দায়ের বিবরণ। সো কখন পরিসম্পদ এবং দায়ের বিবরণী সাবমিট করতে হয়। সো এটা দেখেন, যেটা আমি ক্লাসের শুরুতে বলেছিলাম যে এটা হচ্ছে আপনার income tax রিটার্নের একটা অবিচ্ছেদ্য অংশ, রাইট? income tax রিটার্নের যে ফর্মটা আছে ওই ফর্মেরই কিন্তু একটা পার্ট হচ্ছে IT ten B. তার মানে আপনাকে IT ten beta income tax রিটার্নের সাথে দিতে হবে। তাহলে income tax রিটার্ন আপনি যখন দিচ্ছেন তখনই আপনাকে কি করতে হবে, IT ten B দিতে হবে, অর্থাৎ রিটার্ন জমা জমা দেওয়ার সময়সীমাটাই কিন্তু এখানে প্রযোজ্য। এখন দেখেন আমাদের দেশে রিটার্ন যে আমরা জমা দিই এটার ক্ষেত্রে দুইটা ক্যাটাগরি করা আছে। একজন যে ব্যক্তিটা রিটার্ন জমা দিচ্ছে উনি কি পুরাতন করদাতা? পুরাতন করদাতা মানে কি এর আগে উনি কোনো সময় উনি কি তার ট্যাক্স রিটার্ন সাবমিট করেছে? যদি সাবমিট করে উনি পুরাতন করদাতা, যদি না করে উনি নতুন করদাতা। তো পুরাতন করদাতাদের ক্ষেত্রে যেটা বলা হয়েছে সে তিরিশে নভেম্বরের মধ্যে তার ট্যাক্স রিটার্ন সাবমিট করবে, রাইট? সো ট্যাক্স রিটার্ন সাবমিশনের ডেট হচ্ছে এটা যে তিরিশে নভেম্বর। আর নতুন করদাতাদের ক্ষেত্রে বলা হচ্ছে পরবর্তী বছর তিরিশে জুন পর্যন্ত সে চাইলে তার ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। এটা কোথায় বলা আছে? এটা বলা আছে সেকশন দুইয়ের তেইশে বলা আছে, দুইয়ের হ্যাঁ ক্লজ তেইশে বলা আছে। আর এই যে টাইমগুলো আমি এতক্ষণ বললাম এটা সরকার চাইলে কি করতে পারে, এক্সটেন্ড করতে পারে, যে কোনো সময় সরকার বাড়াইতে পারে। সো আমি যে এই এই স্লাইডটার মাধ্যমে যেটা বলার চেষ্টা করেছি যে IT ten double B মূলত income tax রিটার্নের সাথেই সাবমিট করতে হয়, আর income tax return as a individual হিসেবে আমাকে তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হয় যদি আমি পুরাতন করদাতা, আর আমি যদি নতুন করদাতা হই আমাকে তিরিশে জুনের মধ্যে, মানে পরবর্তী বছরের তিরিশে জুনের মধ্যে আমাকে income tax রিটার্ন সাবমিট করতে হয় অ্যাজ পার সেকশন দুইয়ের তেইশ।
Now coming to most important question, যে কাকে আসলে পরিসম্পদ এবং দায়ের বিবরণীটা জমা দেওয়া লাগবে, কাদেরকে দিতে হবে। সো দেখেন এখানে পরিসম্পদ এবং দায়ের বিবরণী মানে কি, এখানে আমি যেটা একটু আগে বলেছি আপনার সকল ধরনের সম্পত্তি থাকবে এবং সকল ধরনের দায়ও থাকবে। এই সকল ধরনের সম্পত্তি এবং সকল ধরনের দায়গুলো নিয়েই কিন্তু আপনার পরিসম্পদ। প্রথম কন্ডিশনটা হচ্ছে করদাতার মোট পরিসম্পদের পরিমাণ যদি পঞ্চাশ লাখ টাকার বেশি হয় তাহলে তাকে অবশ্যই পরিসম্পদ এবং দায়ের বিবরণী সাবমিট করতে হবে। তার মানে দেখেন this is the first condition, যে আপনার পরিসম্পদের পরিমাণ বা আপনার যত ধরনের অ্যাসেট আছে সবগুলো অ্যাসেটের যোগফল যদি পঞ্চাশ লক্ষ টাকার বেশি হয় তিরিশে জুন তারিখে, তাহলে অবশ্যই আপনাকে পরিসম্পদ এবং দায়ের বিবরণী সাবমিট করতে হবে। চলুন আমরা এই সম্পর্কে তো একটা উদাহরণ দেখার চেষ্টা করি। সো এটা আমি আমার ওয়েবসাইটে এই সম্পর্কিত একটা লেখা আসলে পাবলিশ করেছি, সো আপনি চাইলে এটা পড়ে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দেবো। এখানে আমরা একটা উদাহরণ নিয়ে কথা বলেছি, চলুন আমরা উদাহরণটা দেখি। তো উদাহরণটা হচ্ছে ধরেন যে Mister Rahim had the following asset, তার কী কী অ্যাসেট আছে দেখেন, বাংলাদেশ সঞ্চয়পত্র, তার একটা সঞ্চয়পত্র আছে, এটা কত তারিখে, তিরিশে জুন দুই হাজার তেইশ, অর্থাৎ তিরিশে জুন দুই হাজার তেইশ সালে তার একটা সঞ্চয়পত্র আছে দশ লাখ টাকা দামের। তার একটা ডিপিএস আছে প্রাইম ব্যাংকে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দামের, এফডিআর আছে দুই লাখ টাকা এবং ফার্নিচার অ্যান্ড ফিক্সচার আছে সাত লাখ আশি হাজার টাকা। এর পাশাপাশি তার ব্যাংক ব্যালেন্স আছে, তিনটা ব্যাংক ব্যালেন্স তার আছে, একটা ঢাকা ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংক এবং এবি ব্যাংক। ঢাকা ব্যাংকে হচ্ছে এক লাখ তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা, ডাচ বাংলা ব্যাংকে হচ্ছে চার লাখ ছেচল্লিশ হাজার আটশো টাকা আর এবি ব্যাংকে হচ্ছে সাতাশি হাজার তিনশো টাকা। এর পাশাপাশি তার ক্যাশ ইন হ্যান্ড আছে, অর্থাৎ হাতে ক্যাশ টাকা আছে তিন লাখ বায়ান্ন হাজার টাকা, আর তার প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স আছে, অর্থাৎ সে যে জায়গায় চাকরি করে সেখানে তার নিয়োগ করতে এবং সে যে কন্ট্রিবিউশন করে, হ্যাঁ, এবং এখান থেকে যে ইন্টারেস্ট সব কিছু মিলে দুই লাখ বিশ হাজার তিনশো বায়ান্ন টাকা হচ্ছে তার ব্যালেন্স আছে। আমরা যদি টোটাল বলি, টোটাল হচ্ছে আপনার সাঁইত্রিশ লাখ উনষাট হাজার দুইশো দুই টাকা, সাঁইত্রিশ লাখ উনষাট হাজার দুইশো দুই টাকা হচ্ছে তার টোটাল অ্যাসেট। এটা কত তারিখে, তিরিশে জুন দুই হাজার তেইশে। এর পাশাপাশি আরও কিছু ডিটেলস আপনার জন্য দেয়া আছে, সেখানে বলা হচ্ছে during the year from first of July twenty twenty three to thirty June twenty four, অর্থাৎ ফার্স্ট অফ জুলাই দুই হাজার তেইশ থেকে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত হি পারচেজের সঞ্চয়পত্র ফাইভ লাখ টাকা, সে আরও সঞ্চয়পত্র কিনে পাঁচ লাখ টাকার। Moreover he paid D P S installment ten thousand per month, দশ হাজার টাকা করে উনি ডিপিএস ইনস্টলমেন্ট দিয়েছে। আর বলা হচ্ছে যে তার ক্যাশ এবং আদার ব্যালেন্সের ডিটেলস হচ্ছে এরকম, যেখানে ঢাকা ব্যাংকে তার এখন জমা আছে একুশ লাখ তেরো হাজার পঞ্চাশ টাকা, ডাচ বাংলা ব্যাংকে তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো টাকা, হোয়ারাস এবি ব্যাংকে হচ্ছে এক লাখ সাতাশ হাজার তিনশো টাকা। তার ক্যাশ ইন হ্যান্ড এখন পাঁচ লাখ দুই হাজার আছে, এখন বলতে তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে পাঁচ লাখ দুই হাজার আছে। আর তার প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স আমরা দেখতেছি ছয় লাখ বিশ হাজার তিনশো বায়ান্ন টাকা। আপনার কাছে কোশ্চেন হচ্ছে মিস্টার রহিমের কি I T ten double B submit করতে হয়, sorry B I T ten B অর্থাৎ অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট, এটা কি সাবমিট করতে হবে কিনা। তো চলেন আমরা এটার সলিউশন করার চেষ্টা করি। দেখেন এখানে তিরিশে জুন দুই হাজার তেইশ তারিখে তার যে অ্যাসেটগুলো আছে তার ডিটেলসটা আমি আগে এখানে ইনপুট করে রেখেছি যাতে আমরা টাইমটা সেভ করতে পারি। এখন দেখেন তিরিশে জুন দুই হাজার চব্বিশেরটা আমরা একটু ডিটেলস দেখব। সো তার সঞ্চয়পত্র ছিল হচ্ছে আপনার কি পাঁচ লাখ টাকা বাড়ছে, রাইট? তাহলে এটা যোগ হচ্ছে পাঁচ লাখ টাকা, কারণ আমরা দেখেছি এখানে আরও তার পাঁচ লাখ টাকা সঞ্চয়পত্র উনি পারচেস করেছিলেন। ওকে, তার ডিপিএসে উনি যোগ দশ হাজার টাকা করে প্রতি মাস বারো মাস, রাইট? আর এফডিআর নিয়ে কোনো ডিটেলস নাই, আমি ধরে নিলাম দুই লাখ টাকা আছে। ফার্নিচার নিয়ে কোনো ডিটেলস নাই, দুই লাখ টাকায় ধরে নিলাম। আর হচ্ছে ডাচ বাংলাতে বলতেছে হ্যাঁ একুশ লাখ তেরো হাজার পঞ্চাশ, একুশ লাখ তেরো হাজার পঞ্চাশ। আর এখানে হচ্ছে আপনার তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো, তিন লাখ বিয়াল্লিশ হাজার আটশো এবং হচ্ছে এক লাখ সাতাশ হাজার তিনশো, এক লাখ সাতাশ হাজার তিনশো হচ্ছে আপনার এবি ব্যাংকে, এবং হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড হচ্ছে পাঁচ লাখ দুই হাজার, এবং হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের ব্যালেন্স হচ্ছে ছয়শো বিশ এবং তিনশো বায়ান্ন। ওকে, সো অর্থাৎ আটষট্টি লাখ আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো দুই টাকা। আমি যদি একটু ডিফারেন্সটা বের করার চেষ্টা করি যে আসলে কোথায় কোথায় বেড়েছে, রাইট, এখানে বেড়েছে, ওকে ফাইন। সো এই জায়গাগুলোতে তার আসলে বেড়েছে বা কমেছে। আচ্ছা যাক, আমাদের এটা ব্যাপার না দেখা, আমাদের দেখার ব্যাপার হচ্ছে এটা। দেখেন তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে তার টোটাল অ্যাসেট হচ্ছে আটষট্টি লাখ পঞ্চান্ন হাজার আপনার পাঁচশো দুই টাকা। তাহলে তিরিশে জুন দুই হাজার চব্বিশ ইং তারিখে তাকে কিন্তু কি করতে হবে, তাকে কিন্তু অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে। তো সেকেন্ড যে কন্ডিশনটা সেটা হচ্ছে কারো যদি কোনো মানে করদাতা যদি ব্যক্তিগত মোটরযানের মালিক হন, অর্থাৎ তার যদি একটা গাড়ি থাকে তাহলে অবশ্যই তাকে কি করতে হবে, অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে। তার নিজের নামে যদি গাড়ি থাকে অবশ্যই দিতে হবে। তার মানে এখানে দেখেন আরেকটা জিনিস বলি, আমরা ফার্স্ট যে কন্ডিশনটা দেখেছি সেটা ছিল অ্যাসেট ভ্যালু নিয়ে, যে অ্যাসেট ভ্যালু যদি পঞ্চাশ লাখ টাকার উপরে হয়। এখন ধরেন যে কারো কি আছে, শুধু হয়তো বা অল্প কিছু টাকার কিছু সম্পদ আছে কিন্তু সাথে একটা মোটর গাড়ি আছে, তার টোটাল অ্যাসেট যদি বলি আমি, মানে আপনার ভেহিকলস সহ পঞ্চাশ লাখ টাকা হচ্ছে না, কিন্তু তাকে অবশ্যই কি দিতে হবে, অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে। তার মানে দেখেন মোটর গাড়ি থাকলেই হইলো, সেক্ষেত্রে কিন্তু মানে অ্যাসেটের ভ্যালু দেখার দরকার নাই। আমি যে ফার্স্ট কন্ডিশনটা বলছি শুধুমাত্র ওইটাই ভ্যালু রিলেটেড, এরপরে অনেকগুলো কন্ডিশন বলবো, এগুলোর সাথে কিন্তু ভ্যালুর কোনো সম্পর্ক নাই। যেমন এই যে মোটর গাড়ি, এটার সাথে ভ্যালুর কোনো সম্পর্ক নাই, মোটর গাড়ি থাকলেই হয়েছে, মোটর যান থাকলেই তাকে কিন্তু অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে। ঠিক আছে, এটা ডিটেলসে বোঝার জন্য চলেন আমরা একটা উদাহরণ দেখার চেষ্টা করি। সো উদাহরণটা হচ্ছে এরকম, Miss Tania Chowdhury lives in Shantinagar, Dhaka and works as a sales manager in F M C G company. উনি একটা এফএমসিজি কোম্পানিতে চাকরি করে। As a as of thirtieth June দুই হাজার চব্বিশে she had five lakh সঞ্চয়পত্র এবং এক লাখ একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা ইন ব্যাংক অ্যাকাউন্ট। তার একটা সঞ্চয়পত্র আছে পাঁচ লাখ টাকার এবং এক লাখ একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা ব্যাংক অ্যাকাউন্ট আছে। She owns a Toyota Axio car with an engine capacity below পনেরোশো সিসি। তার একটা পনেরোশো সিসির কম ক্যাপাসিটি তার একটা এক্সিও কার আছে। So she had no other asset at the end of financial year দুই হাজার তেইশ চব্বিশ, অর্থাৎ তার আর কোনো ধরনের অ্যাসেট নাই। আপনার কাছে কোশ্চেন হচ্ছে তার অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে নাকি, হবে কি না, রাইট? সো অবশ্যই সাবমিট করতে হবে। আপনি যদি টোটাল অ্যাসেটের ভ্যালু দেখেন পাঁচ লাখ আর এখানে কত এক লাখ একুশ হাজার, তো মাত্র ছয় লাখ একুশ হাজার চারশো পঞ্চাশ টাকা, কিন্তু তাকে অবশ্যই অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে। কেন? তার নিজের নামে একটা গাড়ি আছে। সো যেহেতু তার নিজের নামে গাড়ি আছে তাকে অবশ্যই অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে। সো আমরা যদি তৃতীয় কন্ডিশনটা দেখি, থার্ড কন্ডিশন হচ্ছে বাড়ি নিয়ে। এখানে দেখেন খুব সুন্দর একটা বাড়ি দেখতেছেন। তো কেউ যদি সিটি কর্পোরেশন এলাকায় কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্টে বিনিয়োগ করে তাকে অবশ্যই কি করতে হবে, অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে। ব্যাপারটা কীরকম, ধরেন যে যে সিটি কর্পোরেশনে হোক, বাংলাদেশের যত ধরনের সিটি কর্পোরেশন মানে যতগুলো সিটি কর্পোরেশন আছে ওই সিটি কর্পোরেশনগুলোতে উনি কোনো ইনভেস্টমেন্ট, হাউস প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করলে হবে, সেটার স্কোয়ার ফিট যাই হোক না কেন, করদাতা যদি সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি বা অ্যাপার্টমেন্টে ইনভেস্টমেন্ট করে তাহলে তাকে অবশ্যই কি করতে হবে, পরিসম্পদ এবং দায়ের বিবরণী অর্থাৎ অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে। আমরা যদি পরের কন্ডিশনটা দেখি, পরের কন্ডিশনটা হচ্ছে কোনো করদাতার যদি দেশের বাইরে কোনো অ্যাসেট থাকে, মানে ফাইন্যান্সিয়াল ইয়ারে যে কোনো সময়, আয় বর্ষের যে কোনো সময় তার যদি বিদেশে কোনো পরিসম্পদের সে মালিক হন, দেখেন পরিসম্পদের মালিক হইলেই হবে, পরিসম্পদের ভ্যালু বলা নাই, কিন্তু দেশের বাইরে কারো যদি কোনো ধরনের অ্যাসেট থাকে, সেটা ছোট যত ছোটই হোক না কেন, তাহলে ওই অ্যাসেটের জন্য মানে অ্যাসেট ওই থাকার কারণে তাকে কিন্তু মানে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটি স্টেটমেন্ট যেটা, সেটা অবশ্যই সাবমিট করতে হবে। এটা সাবমিট না করলে তার নন কমপ্লায়েন্স হবে। তার মানে কোনো করদাতার দেশের বাইরে যদি কোনো সম্পদের মালিক হন উনি, তাহলে অবশ্যই তাকে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে। এরপরের কন্ডিশনটা হচ্ছে, দেখেন এখানে একটা খুব সুন্দর বিজনেস ডিসিশন নিছে কয়েকজন মিলে। তার মানে এরা হচ্ছে যিনি বুঝাচ্ছেন বা যারা মেইন ডিসিশনটা নেয় তারা হচ্ছে মূলত ডিরেক্টর। হ্যাঁ, সো শেয়ার হোল্ডার ডিরেক্টর যারা আছে, শেয়ার হোল্ডার ডিরেক্টরদেরকেও তাদেরকে কি করতে হয়, অবশ্যই asset liability statement fill up করতে হয়। শেয়ার হোল্ডার ডিরেক্টর কারা, শেয়ার হোল্ডাররা কারা, শেয়ার হোল্ডার যদি আমরা বলি, শেয়ার হোল্ডার হচ্ছে কোম্পানির মালিক যারা, তাদেরকে আমরা শেয়ার হোল্ডার বলি। আর এই শেয়ার হোল্ডার থেকে যদি কোনো কেউ না কেউ কোম্পানি পরিচালনার কাজে থাকেন তাদেরকে শেয়ার হোল্ডার ডিরেক্টর বলে। তার মানে এই যে শেয়ার হোল্ডার পরিচালকদেরকে অবশ্যই কিন্তু তাদের পরিসম্পদ এবং দায়ের বিবরণী সাবমিট করতে হয়। এক্ষেত্রে তাদের কোনো কিছু বলার সুযোগ নেই যে আমার টোটাল অ্যাসেট পঞ্চাশ লাখ টাকার উপরে হয় নাই বা আমার অ্যাসেট নাই, আমার আমি আমার আমি শুধুমাত্র এখানে নামমাত্র একটা টাকাতে মানে শেয়ার হোল্ডার ডিরেক্টর হিসেবে কাজ করতেছি, এ ধরনের কোনো কিছু এন্টারটেন করা যাবে না। মানে তাদেরকে মাথায় রাখতে হবে as a share holder director তাকে অবশ্যই অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিট করতে হবে।
এরপরের কন্ডিশনটা দেখেন, প্রতিটা সরকারি কর্মচারীদেরকে অবশ্যই তার অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট জমা দিতে হবে। দেখেন এটা নিয়ে কিন্তু খুব কথা হচ্ছে এখন যে ইভেন সরকার হচ্ছে বিভিন্ন জনকে বলছে যে আপনার অ্যাসেট এবং লাইবিলিটি ডিটেলস জমা দেন, অর্থাৎ কী কী সম্পদ আছে সেটা জমা দেন, সেটা তার নিজের রেসপেক্টিভ মন্ত্রণালয় বা রেসপেক্টিভ বিভাগ বলতেছে। সো আমরা যদি ট্যাক্স অথরিটির পার্সপেক্টিভ থেকে চিন্তা করি বা ট্যাক্স অফিসের দিক থেকে চিন্তা করি, সেখানে যেটা বলা আছে প্রতিটা সরকারি কর্মচারীদেরকে প্রতিটা সরকারি কর্মচারীদেরকে কিন্তু তার ট্যাক্স রিটার্নের সাথে অ্যাসেট এবং লাইবিলিটি স্টেটমেন্ট জমা দিতে হবে। সেটা অফিসের যেই হোক না কেন, অফিসের একদম সর্বোচ্চ কর্মকর্তা থেকে শুরু করে অফিসের পিয়ন বা ড্রাইভার পর্যন্ত যারা আছেন তাদের সবাইকেই কিন্তু আপনার এই অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে। সো এতক্ষণ যেটা আলোচনা করলাম যে আসলে কাদেরকে জমা দেওয়া লাগবে, আমরা এখানে দেখেছি যে পঞ্চাশ লাখ টাকার উপরে যদি অ্যাসেট হয় তাহলে জমা দেওয়া লাগবে, কারো যদি মোটর গাড়ি থাকে তাহলে জমা দেওয়া লাগবে, হাউস প্রপার্টিতে ইনভেস্টমেন্ট থাকে সিটি কর্পোরেশন এরিয়ায় তাহলে জমা দেওয়া লাগবে, শেয়ার হোল্ডার ডিরেক্টর হলে জমা দেওয়া লাগবে, দেশের বাইরে যদি অ্যাসেট থাকে তাহলে জমা দেওয়া লাগবে, ইভেন আপনার সরকারি কর্মচারী হলেও জমা দেওয়া লাগবে। এখন এরকম কেউই না, মানে এই ধরনের কোনো কন্ডিশনই ফিল আপ করে না, এরকম কেউ চাইলে ভলেন্টারিলি সে তার অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে হবে পারে। হ্যাঁ, সে সে ধরেন যে সাপোজ আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি, আমার টোটাল অ্যাসেট সে পঁচিশ লাখ টাকা, তো আমার কিন্তু দেখেন অ্যাজ পার ল আমাকে কিন্তু অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্ট সাবমিশন করা আমার জন্য ম্যান্ডেটরি না, আমার জন্য এটা অপশনাল, আমি চাইলে দিতে পারি। সো এই জন্যই বলা হচ্ছে যে যাদের এই কন্ডিশনগুলো ফিল আপ করা হয় নাই, মানে করে নাই, তারাও চাইলে ভলেন্টারিলি তার অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা সাবমিট করতে পারে। তো এটা আমরা অনেকেই সাজেস্ট করি যে আপনি সাবমিট করেন, কারণ সাবমিট করলে কী হবে, আপনার অ্যাসেট এবং লাইবিলিটির ডিটেলস অথরিটি পাবে। IT ten double বির আরও কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে যে এই যে অ্যাসেটটার মধ্যে, মানে এই যে অ্যাসেট এবং লাইবিলিটিটার ডিটেলস, হ্যাঁ, এই ডিটেলসে মূলত কী কী আসবে, মানে কোন কী কী সম্পত্তি আসবে, এটা নিয়ে অনেকের কোশ্চেন থাকে। তো এখানে দেখেন আমরা দুইটা দুই তিনটা দিক থেকে আলোচনা করতে পারি। একটা হচ্ছে নিবাসী বাংলাদেশি, মানে হচ্ছে রেসিডেন্ট বাংলাদেশি। রেসিডেন্ট মানে এটা মানে ওই ওই ইনহ্যাবিটেন্ট না, মানে বাসিন্দা না, এরকম না। নিবাসী মানে হচ্ছে ধরেন যে ট্যাক্স পারপাস নিবাসী। So tax purpose resident Bangladeshi যারা আছে তাদের জন্য যেটা বলা আছে, দেখেন তাদের জন্য বলা আছে যে তারা হচ্ছে তাদের বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে, অর্থাৎ ইন এবং আউট অফ বাংলাদেশ সকল প্রকার পরিসম্পদ এবং দায়ের বিবরণী তাকে দাখিল করতে হবে। অর্থাৎ উনি যখন তার পরিসম্পদ এবং দায়ের বিবরণীটা সাবমিট করবেন তখন বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যত ধরনের তার অ্যাসেট আছে সবগুলো অ্যাসেটই কিন্তু তাকে দেখাইতে হবে, আদারওয়াইজ এটা অবৈধ হয়ে যাবে, রাইট? এরপরে যে জিনিসটা অনিবাসী বাংলাদেশি, মানে যে ট্যাক্স পারপাস রেসিডেন্ট না, তার ক্ষেত্রে বলা আছে যে সে শুধুমাত্র বাংলাদেশে তার অবস্থিত পরিসম্পদ এবং দায় দেখাইলে হবে। তার মানে দেখেন দুইটা দুইটা দিক, একটা হচ্ছে নিবাসী বাংলাদেশি আর একটা হচ্ছে অনিবাসী বাংলাদেশি। নিবাসী বাংলাদেশি দিকে তার ওয়ার্ল্ড অ্যাসেট দেখাইতে হবে, রাইট, ওয়ার্ল্ড অ্যাসেট কিন্তু। আর অনিবাসী বাংলাদেশি যদি হয় তাহলে সে শুধুমাত্র তার এই বাংলাদেশে যে অ্যাসেটগুলো আছে সেটা দেখাইলে হবে।
এরপর একটা হচ্ছে যে আমাদের দেশে জানেন অনেক ফরেনার কাজ করে থাকে, রাইট, যে বাংলাদেশি নহে মানে ফরেনার। এদের ক্ষেত্রে যেটা বলেছে যে ফরেনারের যদি বাংলাদেশে যে অ্যাসেটগুলো আছে ওই অ্যাসেটগুলো দিয়েই উনি ওনার IT ten B submit করবে। Now coming to most important point, করদাতার নাবালক সন্তানের বা তার স্পাউসের অ্যাসেটও কিন্তু তার ফাইলে দেখাইতে হবে যদি তাদের পৃথক টিন না থাকে। চলেন আমরা একটু ডিটেলস বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে কোনো স্বাভাবিক ব্যক্তি করদাতার পরিসম্পদ ও দায়ের বিবরণীতে সংশ্লিষ্ট ব্যক্তির স্বামী বা স্ত্রী, মানে স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রী, বা নাবালক সন্তানের পরিসম্পদ ও দায়ের বিবরণীও দাখিল করিতে হবে যদি তাহাদের পৃথক টিআইএন না থাকে। তার মানে ব্যাপারটা হচ্ছে এরকম, সে আমার ওয়াইফ আমার উপর ডিপেন্ডেন্ট এবং তার কোনো ধরনের টিন নাই, ইভেন আমার একটা চাইল্ড আছে তার কোনো ধরনের টিন নাই। তাহলে দেখেন আমার এই সন্তানের এবং আমার ওয়াইফের পরিসম্পদ এবং দায় আমার পরিসম্পদ এবং দায়ের মধ্যে চলে আসবে, অর্থাৎ তাদেরটা সহই আমার এখানে আসবে। তার মানে এখানে দেখেন এটা অ্যাপ্লিকেবল হচ্ছে ইন কেস অফ স্পাউস এবং হচ্ছে যে মাইনর চাইল্ডের ক্ষেত্রে যেটা বলা আছে তাদের যদি সেপারেট টিন না থাকে তাহলে তাদের ওই পরিসম্পদ এবং দায়ের বিবরণী বা দায়টা আমার ফাইলের মধ্যে এনে আমাকে সাবমিশনটা করতে হবে। আমরা অনেক সময় দেখে থাকি যে আপনি আপনার ট্যাক্স রিটার্নের সাথে সে অ্যাসেট লাইবিলিটি স্টেটমেন্টটা জমা দেন নাই, সেক্ষেত্রে উপকর কমিশনার চাইলে আপনাকে নোটিস করতে পারে যে ঠিক আছে আপনার আপনি জমা দেন নাই, আপনি চাইলে জমা দিতে মানে আপনাকে জমা দেওয়া লাগতে পারে। সো this is, এটা হচ্ছে নোটিস। নোটিসের মাধ্যমে উপকর কমিশনার লিখিত নোটিসের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে তার পরিসম্পদ এবং দায়ের বিবরণী দাখিল করতে বলতে পারে। সো আমাদের আলোচনাটা আজকে এতটুকুই। আমি যেটা বলবো যে দেখেন আপনার যে কোনো সময় যদি জানার দরকার হয়, কারণ ল তো এভার চেঞ্জিং, আপনি শুধুমাত্র একশো সাতষট্টি নাম্বার সেকশন পড়লেই এটা সম্পর্কে ডিটেলস জানতে পারবেন। Thank you.